দানকারীর পিতা মাতা রাখো কবরে সুখেতে। এই দুই সারানা ভিক্ষা দেন।
এই তোর আত্মাও ভালো আছে, ব্যাগ আছে, তুই কি এর ভিক্ষা কর?
এই এই মেয়ে কি পাইছে না ভিক্ষা করে দেখে কি আমি মানুষ না? মানুষ না? এটা হচ্ছে আমার বাপ দাদার একটা বিজনেস, বুঝছেন? ভিক্ষা একটা বিজনেস। আর শুনেন, এই ভিক্ষা করে আমার দাদা কি করছে জানেন?
কি করছে?
হ্যাঁ, ছয়তলা একটা বাড়ি করছে। আমার বাবাই আমার বাবাই কি করছে?
হ্যাঁ,
আমার বাবাই চারটা প্রাইভেট কার করছে।
কস কি?
আমি কি করছি জানো? শুনলে তো আপনার মাথায় চোখ কপালে উঠে যাবো।
কস কি তুই? কদি আমি পাগল হমু।
একটা ট্রেন নামাইছি। দে ভিক্ষা দে,
তাহলে ফোন ভাই, তুই যখন এত কিছু করছস তাহলে আমার প্লেটটা দে, আমিও তাহলে এগুলাই করি, এই ব্যবসায় করি গে।
ধর, ভালো পেশা যা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রাস্তে পাঁচটা টাকা।
হ্যাঁ।